আজকে দুই তিনটা কথা কবার আইলাম। এই যে সকল প্রবাসী আমরা এনে বসে আছি, ওই যে বুকা জুনায়েতের ভাই কাঠমোল্লা, তার নাম দিছি আমরা সেক্সি মোল্লা, ঠিক আছে? সেক্সি মোল্লা প্রবাসীদের বউরে নিয়ে কথা কইছে যে প্রবাসীরা যদি বিদেশ যায়, তাগর বউ বিয়া দিয়া যাইতে। এ কাঠমোল্লার ঘরের কাঠমোল্লা, তোর ঘরে কি মা বোন নাই? আমরা 2 কোটি প্রবাসী, ঠিক আছে? তোর পুটকি দিয়া যদি ডান্ডা দেই, ডান্ডাটা কো?
ডান্ডা দেয় না তো না, কও তুমি।
হ্যাঁ, ডান্ডাটা যদি দেই, তো এক সপ্তাহ তোর আগা এমনি বাইরব। ডাক্তারে সিলি দিয়া মন যাওয়ার হবো না, বুঝছস? কথাবার্তা খুবই সাবধানে। তোরা তো নাজায়েজ সন্তান, প্রবাসী ঘরে নিয়ে কোনোদিন কথা কওয়ার চেষ্টা করিস না। বুকা সুদার ঘরের বুকা সুদা। হ্যাঁ, আইজুল ভাই, কিছু কও।
আচ্ছা, এই যে ইমরান বিপি না কি সেম বিপি?
Same BP.
এই মাদারচোদ হলো বউ ব্যবসায়ী। এখান কি মাগির পোলার আইডির মাঝে আয়া বাইরে প্রবাসীরা লগে ভাইরাল হওয়ার লাগিয়া প্রবাসীর বউ লয়ে কথা কয়। এখানকির পোলা দুজি এই 2 দিনের ভিতরে তুই মাফ না চা, প্রকাশ্য তুই মাফ না চা।
এখন শরম নাই তো?
না, না।
মাফ চাই লাভ নাই তো।
এই যে নতুন বিয়া লইছে, নতুন যে বিয়া লইছে, বুকা সুদা জুনাইদের ভাই, যে নতুন বিয়া শাদী করছে।
কাঠমোল্লা, সেক্সি মোল্লা।
সেক্সি মোল্লা। তে এর বউয়ের এর মারে নিলামে তুলবো যে কোন পর্যন্ত প্রবাসীরা নিলামে তুলতারে, এটা কিন্তু কেউ জানে না। তো প্রবাসী লইয়া কথাবার্তা কইলে খুব সাবধানে, এবং কি তুই সকল প্রবাসীর কাছে মাপ চাইবে লাইভে আয়া। আর নেত্রকোনার কে, তুই যে নেত্রকোনার বাড়ি, আমার বাড়ি ওদের নেত্রকোনা। তো তুই সরাসরি প্রকাশ্যে মাপ চাইবি, নাহলে যে ইমরান বিপি যে আছস তুই, তোর বউরে নিলামে তুলবাম, তুই তো বউ ব্যবসায়ী।
বউ ব্যবসায়ী।
তুই আন্তর্জাতিক বউ ব্যবসায়ী, তুই বউ ভাড়া দেখাস।
ঠিক আছে, একদম।
তে কথা হলো, তুই তোর আইডি দিয়ে ভিডিও করছে ইমরান বিপি, তুই আর এই যে বুকা সুদা জুনাইদের ভাই।
সেক্সি মোল্লা।
হ্যাঁ, সেক্সি মোল্লা। নতুন বিয়া করছে কিন্তু।
সেক্সি মোল্লা।
তে এই বউয়ের কোনো অপরাধ নাই, দুজি মাপ না চায়, তে এর বউরও কিন্তু নিলামে তুলবাম।
100 100। 2 কোটি প্রবাসী নিলামে তুলবো।
যে প্রবাসীরা কি পারে আর না পারে, নেত্রকোনা পর্যন্ত কিন্তু তুই দুজি মাপ না চাস, তে প্রবাসীরা কি করতারে তুই জানবি।
বুঝবার পাবি কত ধানে কত।
বুঝছস কি মাদারচোদ? আর এই যে ইমরান বিপি মাদারচোদ বউ ব্যবসায়ী, যদি মাপ না চাস, তে তো বুঝতেই পারো যে এমন চুদা চুদবাম যে বুদার লোকেশন পাল্টাই আলবাম কিন্তু মাদারচোদের ঘরের মাদারচোদ।
লোকেশন মালয়েশিয়া হবো।
মালয়েশিয়া না, একটু দাঁড়াও। লোকেশন কোনটাতে পাল্টাই দেখাই।
হ্যালো। লোকেশন পাল্টাবো এই যে এটা দিয়া। লোকেশন। লই আও, হ্যাঁ, লই আও। লই আও, হ্যাঁ।
এই ইমরান বিপি মাদারচোদ।
এ পুটকির ভিতরে দিয়া।
দেখ, এই দেখ।
পুটকির ভিতরে।
দেখছস কি এটা কি?
পুটকির ভিতরে দিয়া।
সরাসরি লাইভে মাপ চাইবি আর প্রবাসীর কাছে মাপ চাইবি। প্রবাসীর বউ লয়ে তুই নানা মানা কথা কইবি। এই দেখ, লাগা।
বুদর লোকেশন কিন্তু ফাল্টা আলাম, খাঙ্কি মাগির পোলা মাদারচোদ।
না, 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 পুটকির ভিতরে দিয়া না, পুটকি ফালডা করে এলাম।
মাদারচোদের বাচ্চা, সবার সামনে মাপ চাবি প্রবাসীরা, যত প্রবাসী আছে, একটা প্রবাসীরা কইছস না, সব প্রবাসীরা কইছস। এ খাঙ্কি মাগির পোলা, প্রবাসীর বোনরে বেচা দে, তোর মারে বিয়া দিবি প্রবাসীর কাছে, খাঙ্কি মাগির পোলা মাদারচোদ। তোর মারারে সুদি, প্রকাশ্যে মাপ চাবি, আজ যেমন তো মাপ না চাবি, এদিন তোর মা বোন যত আছে সব নিলাম তুলবাম কিন্তু মাদারচোদ।
লোকেশন পাল্টাই এলামু।
লোকেশন না, মাপ না চাইলে লোকেশন পাল্টামু। ভিডিও।
হ্যাঁ, ওকে। লোকেশন পাল্টাই এলামু, আর এটা দিয়া পুটকির ভিতরে ঢুকাই দিয়া পুটকি ফালডা করমু।
ওকে করো।
হালা করে, হালা।